এইরকম ঝগড়ুটে বেস্ট ফ্রেন্ড না আমি কোনোদিনও দেখিনি। আমি আর তৃষাও তো বেস্ট ফ্রেন্ড, আমরা দুজন কি ঝগড়া করি? করি না তো।
আরুষি করিস না তো, ঠিকই তো। আর মাঝে মাঝে যে ঝগড়াটা হয় সেটা তো না বুঝে তৃষা করে ফেলে।
আমি জানি, আর ও কেন আমার ওপর রাগ করেছে সেটাও আমি জানি। কারণ আমি আসার আগে বাবা তো শুধু ওকেই ভালোবাসতো, আর এখন আমাকেও ভালোবাসে, ওই জন্য ওর মন খারাপ হয়েছে। কিন্তু আমি ওর ওপর রাগ করিনি মা, আর ও তো এখন আমার বেস্ট ফ্রেন্ড, তাই আমি ওকে বুঝিয়ে বললে ও ঠিক বুঝবে।
আরু, তুমি তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ো, কাল কিন্তু সকালে ভাইফোঁটার অনুষ্ঠান।
কাল তো খুব মজা হবে যখন আমি আর তৃষা ডাম্পু দাদাকে ফোঁটা দেব। আর এখন থেকে রোজ আমি আর তৃষা খেলবো, তাই না মা?
হ্যাঁ মা, তাই না। ঝিলি, এই বাড়িতে তৃষা যদি সব থেকে কাছের কারোর হয় সেটা আমার। এই 5 বছরে ও আমাকে জড়িয়ে থেকেছে, ও আমার কাছে বড় হয়ে উঠেছে। এটা ঠিক ঝিলি যে আমি ওকে জন্ম দিইনি, কিন্তু আমি তোকে মায়ের মতনই মানুষ করেছি। তাই ঝিলি, আমি তোর কাছে অনুরোধ করছি, প্লিজ তুই সবটা আরেকবার ভেবে দেখ। তুই নিজের কেরিয়ার কর না, আবার নতুন করে শুরু কর। আমি এত বছর যেমন তৃষাকে দেখেছি, ভবিষ্যতেও ঠিক সেইভাবেই ওকে দেখে রাখবো।
এটাই তো আমি চাই না ছোটি, আমি চাই না তোরা সবাই ওকে এইভাবে আগলাস। এবার তো ওকে ওর ভাগ্যটা মেনে নিতেই হবে। আমার কি কষ্ট হচ্ছে না বল? এত বছর পর আমি আমার মেয়েকে কাছে পেয়েছি, কোথায় ওকে আদর করব, কাছে টেনে নেব, তা না, ওকে দূরে করে দিতে চাইছি। কিন্তু আমার সত্যি মনে হয়েছে যে অন্তত কয়েকটা বছর তৃষার সবার থেকে দূরে থাকাটা খুব দরকার।
তাছাড়া তুই ওর জন্য যা যা করেছিস তার জন্য আমি তোর কাছে সারা জীবন গ্রেটফুল থাকবো ছোটি। শুধু আমি আজ তোর কথাটা রাখতে পারবো না, তাই আজ আমার ডিসিশনটাই ফাইনাল থাক। আর তুইও তো একটা নতুন লাইফ স্টার্ট করবি, তাই না? তৃষা হয়তো সেটাও মেনে নিতে পারলো না তখন। তাই আমি যে ডিসিশনটা নিয়েছি সেটা সব দিক থেকে সবার জন্যে সবচেয়ে ভালো, ভেবে দেখ।
ঝিলি, তুই এই কথাগুলো বলছিস আমি ভাবতে পারছি না রে। সত্যি তুই অনেক পাল্টে গেছিস।
এবার আমি সত্যিটা বুঝতে শিখেছি, আর এই সব হয়েছে দির জন্য। তাই আমি মন প্রাণ দিয়ে চাই যে দি সুখী হোক।
আরে তোরা সব কোথায়, কখন আসবি বলতো? হ্যাঁ, সব রেডি রেডি করে একেবারে হাওয়া হয়ে গেলি। হ্যাঁ, আশ্চর্য ব্যাপার। আমি কিন্তু নিজেকে আর কন্ট্রোল করতে পারবো না বলে দিলাম। একটা দুটো করে মিষ্টি গায়েব হয়ে যাবে।
এই না দাদা ভাই, মিষ্টিতে একদম হাত দিবি না কিন্তু, ফোঁটা দি তারপরে মিষ্টিতে হাত দিবি।
তা ফোঁটাটা দিতে আয় দয়া করে।
আরে আসছি বাবা, দাঁড়া না।
আরে সরো না, কি খাই খাই করছো, সরো।
এই হ্যাঁ, মাছি বসছে দেখো।
হ্যাঁ গো, সবার জন্য গিফট টিফট কিনে নিয়েছো তো?
ইচ্ছা একদম ভুলে গেছি, কি হবে বলো তো? তুমি আমাকে মনে করাবে তো?
মনে করাবো না? ইয়ার কি খালি বাজে ইয়ার কি আমার সঙ্গে। কিন্তু আমাদের ইরার জন্য একটু বেশি ভালো গিফট কিনেছো তো? আফটার অল ও কিন্তু এখন চ্যাটার্জি বাড়ির বউ, শুধু তোমার বোন নয়।
চ্যাটার্জি বাড়ির বউ হওয়ার আগে তোমার বোন মিত্তির বাড়ির মেয়ে।
একদম ঠিক বলেছিস দাদা ভাই, আগে আমি এই বাড়ির মেয়ে, তারপরে ওই বাড়ির বউ।
ও আচ্ছা, শুরু হয়ে গেল দলাদলি।
আকাশ দা, দলাদলি করতে দাও, আমি তোমার দলে। আর আমি যখন তোমার দলে আছি ওরা দল ভারী করতেই পারবে না।
গুড। ওদিকে কজন? 1 2 3। আচ্ছা আমরা দুজন। তিস্তা, তিস্তা তুমি কোন দলে?
আমি তো দিয়ে দলে।
যা বাবা,
আমিও বৌদির দলে।
আরে এই নীল, এদিকে শোন, দেখ তোর আর তিস্তার কিন্তু বিয়ের তারিখ এখনো ঠিক হয়নি।
একদম।
হ্যাঁ, দল পাল্টাচ্ছিস এখন থেকে।
না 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 না, আমি ব্রোয়ের দলে।
হ্যাঁ,
এটা কি হলো? হ্যাঁ, এটা তো ব্ল্যাকমেল করে নিজের দলে টানা হলো।
ওরে ফোঁটা টোটা শুরু হবে না? কি হচ্ছেটা কি, দেরি হয়ে যাচ্ছে না? আমাদের তো ট্রেন আছে, বেরোতে হবে না আজকে?
এই তো ঠাম্মি, আমরা সবাই এসে গেছি, সবকিছু হয়ে গেছে, শুধু ঝিলি আসেনি। ও কোথায় আমি দেখে আসবো?
হ্যাঁ এই তো, আয় আয়।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা।
তোর কি গিফট চাই বল? তোর তো আবার সব গিফট পছন্দ হবে না, তুই যেটা চাইবি আমি সেটাই দেবো।
দাদা ভাই, তুই শুধু আমাকে আশীর্বাদ কর যেন আমি আরো ভালো মানুষ হতে পারি আর আমার মেয়েকে মানুষের মতো মানুষ করতে পারি।
তুই খুব ভালো মানুষ হ, তোর মেয়ে খুব ভালো মানুষ হোক, তোর সব ইচ্ছে পূরণ হোক।
দাদা ভাই অনেক তো হলো, এবার দির গিফটটা বের কর, দেখি আমরা দির জন্য তুই কি এনেছিস।
একটা জিনিস এনেছি, কি হয়েছে বলতো, আরুষি প্রায় আমাকে বলে যে ওর দাদা আছে কিন্তু ভাই নেই। আমি অনেক চিন্তা ভাবনা করে ভাবলাম এমন কি পাওয়া যায়, এমন কি পাওয়া যায়। আমি আরুর জন্য না একটা ভাই এনেছি।
দাদা ভাই,
এই গোপাল সবসময় তোকে আর আরুকে রক্ষা করবে, আর আরুর মনের ইচ্ছে পূরণ করবে।
ঠিক ঠিক।
দাদা ভাই সত্যি তুই না।
চলো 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 পাল্টাই।